কথা রে, এত চিল্লাইতাছিস তোরা বেটা, মেজাজ কিন্তু গরম করে লাইতাছিস।
আমি যাই
লাভ দে লাভ দে লাভ দে, এ লাভ দে দুজনে। তুই খারাপ রইলি কে, তুই যাস না কে? আবার কবি আবার কর ভিডিও, আমি কিন্তু আর করুম না কিন্তু, বুঝিস। একবারই ছবি, কোনো শেষ নাই, করতে থাক। তুই কি যাবি? তাড়াতাড়ি পোল উঠ, তাড়াতাড়ি পোল উঠ। উঠছত পোলে গেঞ্জি ছাড়ছস? অন কি তোরা কি কাচ্চি কুচি খাবি নাকি? হ্যাঁ কাচ্চি, হ্যাঁ ভাত খান দরকার কি এখন? বোরা নিলেও একটা লগে নাকি সাথে বোরানি? ইয়েস। ওই তোরা এদিক দা আস না, আমি একটা ভিডিও করি, তোর এদিক দেয়। আমি কিছু জানি না কাকা, তুই কর তুই কর। এমরা দেয় শান্ত, এদিক দেয় এদিক দেয়। এই শান্ত, আর বেটা সাত এদিক দেয়, আমি এদিক বিদ্যুৎ। হ্যাঁ
পরেরটা দিলি
যাও কাকা, এন্ড ওয়ান টু থ্রি বুঝছো? এমরা দেয় এমরা দেয়। আসেন আসেন,
আমার খাবি নেই নাকি?
কোনো থামবো না ভিডিও ওনার।
কেটে কেটে
কেটে চেটে
বড় ভাই বাঁশ ধরে না ভাই।
বাস ধরিস না, বাস ধরিস না, ভাঙবো। ওই সামনে যা, তোরা সামনে যা।
দাঁড়া, আমি আম তো দাঁড়া
আর কিন্তু হইব না, ও ভিডিও উঠে গেছে তানবি।
না দাঁড়া, হারাই ধরা কিনে কি করতে গেল রে কাকা? কাকা আমার আমার একটু থেকে ভিডিও করবো, আমি এখানটা যাবো, তারপর এখানে যাবো ভিডিও করবো। আসেন আসেন আসেন, তাড়াতাড়ি আসেন।
আসলে অভ্যাস না থাকলে কষ্ট। মানে পঞ্চাশ বছরের দেশে থাকলে আমি পারবো না। চল্লিশ বছর ধরে আইছি, তাও আমি শিখি নাই আর পারবো না।
সাঁতার
না, এই যে
সাঁতার বলতে কোনো জিনিসই পারি না, ট্রলারও চড়তে পারি না।
কি কয়? ও হই ও হই ও। কি ছোট ভাই, গোসল করো না নাকি রেগুলার?
কাকা ভিডিও করো কাকা।
হুম,
বেটা এই যে শ্যাম্পু পানি
তে কি কয় তুমি শ্যাম্পু পাও না? তুমি কিছু খাইতা?
না, ধরেন ধরেন।
হুম, শ্যাম্পু পাও নাই?
না।
কিছু খাইতা তুমি?